প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আমার আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা বলেন পেঁয়াজু ঠান্ডা হলে আর মুচমুচে থাকে না। অনেকক্ষণ ধরে কিভাবে পেঁয়াজুকে মুচমুচে রাখা যায় সেই টিপসটি আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দেখতে হলে সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটি ফলো দিয়ে দিবেন। চলুন আপনাদেরকে নিয়ে কাজটি শুরু করি। পেঁয়াজু বানানোর জন্য আমি আজকে বুটের ডাল নিয়েছি। এই বুটের ডালগুলোকে আমি অনেকক্ষণ আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তাতে করে একবারে ফুলে কাঁচার মতো হয়ে গেছে। দেখতে অনেকটা কাঁচা বুটের ডালের মতো মনে হচ্ছে। এখন এই বুটের ডালটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমি পাটার ঝামেলা ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি, কাজটা তাড়াতাড়ি হবে সেজন্য। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আজকে আমার যেই পরিমাণ পেঁয়াজু তৈরি করব আমি ঠিক সেই পরিমাণের ডালটা নিয়ে নিয়েছি। এখন ডালের সাথে কি কি ব্যবহার করতেছি আপনারা দেখে নিন। প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপর চায়ের চামচের 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। চাইলে কিছু রসুন কুচিও দিতে পারেন। ডালের পরিমাণ অনুযায়ী উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কুচি করে, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পরিমাণটা একটু বেশি দিচ্ছি যাতে করে একটু ঝাল লাগে। মুড়ি এবং বুটের সাথে খাওয়ার জন্য একটু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। এখন অনেকখানি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ডালের সাথে বেশি করে পেঁয়াজ কুচি দিতে হবে। এখানে কিছু গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম। এবারে আসল টিপসটি দেখিয়ে দিচ্ছি। এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 3 চামচের মতো। আপনারাও কর্নফ্লাওয়ার দিয়ে পেঁয়াজুটা ভাজি করার চেষ্টা করবেন, তাহলে পেঁয়াজুটা মুচমুচে থাকবে এবং অনেকক্ষণ ধরে এর মুচমুচেটা ধরে রাখতে পারবেন।
আর যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা 1 চামচ ময়দা ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে এই মিশ্রণটিকে মেখে নেব
এবং অন্তত 10 মিনিটের জন্য এভাবে রেখে দেব। বেশি সময় রাখতে গেলে ডাল পানি ছেড়ে দেবে।
এখন এই সাইজের এভাবে আঙুলে চেপে চেপে বড়াটা তৈরি করে নেব।
এখন চুলায় তেল গরম করে আস্তে আস্তে পেঁয়াজগুলোকে ভাজতে থাকবো। চলুন কাজটি সেরে নিই। তেলটা ভালোভাবে গরম হতে হবে, না হলে পেঁয়াজুর ডালটা তেলের সাথে একবারে ছিটে ছড়িয়ে যাবে, তেলটা নষ্ট হয়ে যাবে। এর জন্য তেলটাকে ভালোভাবে গরম করিয়ে নিতে হবে। একসাথে যেই কয়টা দেওয়া যায় সেই কয়টাই একসাথে দিয়ে দেব। এক্ষেত্রে সাবধানে দিতে হবে যাতে তেলটা ছিটকে গায়ে না পড়ে। নতুনেরা একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা যারা শুরু থেকে আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে তো জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, এখন নতুন, তাদের প্রতি একটাই অনুরোধ থাকবে, আজকের এই ভিডিওটি দেখার পর যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে যাবেন, তাহলে আমার অনেক উপকার হবে। আমি এরকম নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো, আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের জন্য নিয়ে আসব। এবং আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের মনের মতো ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর জন্য। পেঁয়াজগুলোকে এপিঠ ওপিঠ করে উল্টিয়ে ভাজতে হবে। একবার এক পিঠ হয়ে গেলে তারপর অন্য পিঠ উল্টিয়ে দেব। এভাবে 3-4 বার উল্টাতে থাকবো, তাহলে ভিতর থেকে একবারে মুচমুচে হয়ে যাবে। এই সময় চুলার আগুনটা একটুখানি কমিয়ে দিলে ভালো হয়। যাদের বেগুনি এবং আলুর চপ একেবারে ফুলে না এবং ভাজি করার পরে ফুললেও তা আবার ঠান্ডা হয়ে গেলে মিশে যায়, তাদের জন্য আমি এই ধরনের ভিডিও তৈরি করে নিয়ে আসব, কিভাবে আপনারা আলুর চপ এবং বেগুনিকে ফুলিয়ে অনেকক্ষণ ধরে মুচমুচে রাখতে পারবেন সেই টিপসটি নিয়ে আসব। আজকের এই রেসিপিটির পেঁয়াজুর কালারটা যখন এই কালার হয়ে আসবে তখন আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। দেখলে বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। এর ধরন দেখে, রং দেখে নামিয়ে নিয়ে আসবেন চুলা থেকে। এবং অনেকক্ষণ আগে ভেজে নিলেও দেখবেন এরকম মুচমুচে থাকবে। ঠান্ডা হয়ে গেলেও এর মুচমুচেটা কম হবে না, ঠিক একই থেকে যাবে। আশা করি আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আপনাদের উপকারে আসার জন্যই আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।